হটস্পট এখন দেবো না আমার, এই হটস্পট এখন অন করি না, এখনো অন করি না।
বকো না তো।
তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও, তোমাদের সাথে আজকে একটা কথা শেয়ার করব, নতুন কথা।
স্পেশাল কথা, স্পেশাল কথা, আমাদের জীবনের সেরা একটা মুহূর্ত। হাসো কেন সব কথায়?
হুম হুম হুম।
লাইভ করতে পারো না তো হাসো কেন লাইভে?
আমি করতে পারি না লাইভ, আমার কেউ পছন্দ করে না।
আমি পারি, আমরা পারি, হাট পারি না আমি লাইভ করতে, পাগল।
তুমি তুমি পারো। হ্যাঁ, কেমন লাগছে আমার
আত্মীয় স্বজনকে বেশি ভালোবাসি।
চুলটা কাইটে।
তো বন্ধুরা, তো তাড়াতাড়ি লাইভে জয়েন করো, আজকে অনেক কথা শেয়ার করার আছে। হ্যাঁ, তুমি মিচকি হাসি না তাই।
গ্রামে मैं नहीं।
লাইভে আসার জন্য ধন্যবাদ। তো প্লিজ কমেন্ট করে যাও। অশোক মাইতি,
হাই হ্যালো, লাইভ আসার জন্য ধন্যবাদ দাদা, ধন্যবাদ দিয়ে।
তো তুমি কোথা থেকে বলছো অবশ্যই কমেন্টে জানিও।
সবাই তাড়াতাড়ি চলে আসো, আজকে একটা কথা তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আমাদের ফ্যামিলিতে 10,000 খুবই আর অল্প কিছু বাকি আছে, 10,000 ফ্যামিলি কমপ্লিট হতে। শুভরাত্রি বোন।
শুভরাত্রি বোন ভাইদের বলছি, ভালো আছো তোমরা? বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ দাদা ভাই, সবাই ভালো আছে। শুভরাত্রি। তো তুমি কেমন আছো বলো, তোমার বাড়ির লোক ভালো আছে তো?
তো আমরা অনেকদিন বাদে লাইভে আসছি, তোমাদের সাথে একটা কথা বলবো বলে। তো সবাই তাড়াতাড়ি জয়েন হও। Thank you যে লাইভে এসছো, প্লিজ কমেন্ট করো।
দুই পৃথিবীর ভালোবাসা, কেমন আছো তোমরা? আর congratulation for monetize, thank you.
ওই জন্যই লাইভ এসছে।
এটাই বলার জন্য লাইভে এসেছিলাম। তো তুমি কেমন আছো বলো, অনেকদিন পরে। অশোক মাই লাইক দিলাম, thank you like দেওয়ার জন্য।
সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও।
দুই পৃথিবীর ভালোবাসা, খুব খুশির খবর।
হুম।
হ্যাঁ, খুবই খুশির খবর। ভাই আর বোন দুজন তো ভুলে গিয়েছে অশোক দাদাকে। না দাদা ভাই, ভুলিনি। তো আমরা লাইভে আসি না, তা আজকে আসলাম কারণ
তোমাদেরকে একটা খুশির খবর দেবো বলে।
দেবো বলে। সবাই তো বুঝতে পারছো কি এইবার বাকি প্রেস তোমাদেরকে $10 পার করতে হবে। হ্যাঁ, $10 পার করতে হবে।
হুম।
তো কেমন আছে বলো সবাই? দাদাভাই দুই পৃথিবীর ভালোবাসা, কেমন আছো দাদাভাই বলো? তবে মেল ভেরিফাই করো না, পার্সন করবে, তবে মেল ভেরিফাই করো না। ওকে দাদাভাই, তাতে 5 মিনিট অ্যাড্রেস ভেরিফিকেশান হয়ে যাবে, বুঝলাম।
নাকি
দাদার কাছ থেকে ভালোবাসা নিও। Thank you দাদা, thank you. চিঠি ভেরিফাই করলে অনেক ঝামেলা, 14 দিন লেগে যায়। কি দাদা ভাই, 14 দিন লেগে যায়?
চিঠিটা
অনেক সময় পোস্ট অফিসে চিঠি আসে না। ও, আমরা ঠিকভাবেই করেছি, আশা করি চলে আসবে, ঠিকঠাকভাবেই করা হয়েছে। তো লাইভে আসার জন্য thank you. যে যা এসো প্লিজ কমেন্ট করো। মুখ দেখাচ্ছে না।
মুখ দেখাচ্ছি না এখন। মুখ দেখাও না।
এইটা তোমরা কি আগে করে দিয়েছো? না, আমার মনিটাইজ অন হওয়ার পরেই আমি একজন মানে ইউটিউবার আছে তার কাছে নিয়ে গেছিলাম, তো সেই করে দিয়েছে। ওটা তো হচ্ছে ID proof, post ID proof দিতে হয় না, তো আইডি প্রুফ দিতে হয়, মানে যে ব্যাংকের বই, প্যান কার্ড, 10।
হুম। এগুলো $10 পরে হয়।
আর আমার যেগুলো দিয়েছে সেগুলোই করেছি, এখনও ওতে করা হয়নি তুমি যেগুলো বলছো। আচ্ছা, অন্যভাবে করেছো। হ্যাঁ অন্যভাবে। এই যেরকম কম কি কি দিয়েছিল, মানে অ্যাপ্লাই করার পরে যেগুলো দেয় সেগুলোই করেছি, এমনি বাদ বাকি কিছু করা হয়নি।
ওগুলো মানে
সেগুলো ওই দাদাটাই ঠিক করে দেবে বলেছে। তুমি কি দিয়ে অ্যাপ্লাই করেছো চিঠিটা? আমার অত আমি দেখিনি, মানে ওই দাদাটা যা যা শুনেছিল।
না, এগুলো তো এখনো ভেরিফাই করা হয়নি, এগুলো বললো যে $10-এর পরে করা হবে।
$10 পরে।
মেল এসেছিল যে তোমার এগুলো $10 কম পড়ে। পরে এক না, আমি একটা ওই কি অ্যাডসেন্স বলা হয় ওটা, অ্যাডসেন্স, না না, অ্যাডসেন্স তো মানে বললো পোস্ট অফিসে আসে, যেহেতু আমার ওখানে নাম্বার তোমার হচ্ছে আমার ঠিকানাগুলো মানে চাইছিল, সেখানে সেখানে আমার যা তাই বসানো হয়েছিল, নাম্বারও চাইছিল অ্যাপ্লাইয়ের পরে।
গুগল গুগল।
আমার মনিটাইজ একদিনেই দিয়ে দিয়েছিল, 24 ঘন্টার মধ্যে। তখন সব কিছু লাগে। ও আচ্ছা, দেখি $10 আগে কমপ্লিট করি কি হয়।
এটা তো এমনি ফার্স্ট মনিটাইজ।
হ্যাঁ, ওইটা মনের জন্য লাগে। হ্যাঁ, ওইগুলোই দিয়েছি এমনি, আর বাদ বাকি কিছু এখনো হয়নি। হ্যাঁ, ওগুলো মনিটাইজেশনের জন্যেই দিয়েছি, এমনি বাদ বাকি কিছু চাইনি। বললো মেল আসবে, আর তাতে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলে যায়। অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলে যায়, ও তো $10-এর পরে হয়। এইবার $10 অ্যাডসেন্স ঢুকলে আমি পিন জন্য আবেদন করতে পারবো। ও আচ্ছা, তোমার মনিটাইজ হয়ে গেছে চ্যানেলে? আমি দেখছি, আমি যাইনি। আর সেটা পোস্ট অফিস থেকে আমাদের কাছে 14 দিনের মধ্যে আসে। ও কি বলো তো দাদাভাই, এমনি ভিডিও মানে অতটাও ভিডিও করি, জানি একদিন সফলতা পাবো, কিন্তু অতটাও ওর মধ্যে মানে কি হয় কি আমি তো জানি না। ওই জন্য আমাদের এখানে একটা দাদাভাই আছে, তো তার ইউটিউব চ্যানেল আছে, তো তার কাছ থেকে সব কিছু করে নেওয়া হয়।
তার কাছ থেকে করো।
অবশ্যই পাবে। আর তোমাদের ভিডিও দিতে থাকো। আর বলছি $10 জমাতে কতদিন টাইম লাগে দাদাভাই? এটা আমার জানা নেই, মানে $10 কতদিনে হয়? টাইম লাগে না ভিউজ আসলেই হয়?
শুধু ব্যাংক থেকে তোমাদের ব্রাঞ্চ সুইফট কোডটা জেনে নেবে।
হুম।
ওকে, ওইটা লাগবে। ঠিক আছে দাদাভাই, জেনে নেব। তোমরা বলবে তবেই তো শিখবো, যেহেতু কিছুই জানি না। বাবা গো, কি মশা। তো যে যে লাইভে এসো কমেন্ট করো, আর কেমন আছো সবাই বলো। সব থেকে ভালো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। ও বুঝলাম, তাড়াতাড়ি টাকা ঢোকে। ও
পাঞ্জাব আছে, পাঞ্জাব।
স্টেট ব্যাংকেও বেশিক্ষণ লাগে। আমার তো স্টেট ব্যাংক
ওটা স্টেট ব্যাংক না, আমার পাঞ্জাব ব্যাংক আছে।
আগে ছিল ওর। ও তাড়াতাড়ি টাকা ঢোকে, বুঝলাম। আমি বলছি $10 করতে কেমন টাইম লাগে দাদা? সেটা তো জানা নেই, মানে কতদিন বা কেমন সময় লাগে একটু বললে ভালো হয়।
কতদিন হলো?
আমি জানি ডেটগুলো, কবে টাকা ঢোকে।
টাকা ঢোকার না, ওরা দর।
টাকা ঢোকা কবে, এবার $10 না করতে পারলে তো টাকার বিষয়টা জানি না, কিন্তু আমি বলছি $10 মানে কতদিনে হয়?
কতদিন মতো সময় লাগে?
যেমন স্টেট ব্যাংক ঢুকে পরে মাসে 23 থেকে 25 তারিখ। ও আচ্ছা। অশোক মাইতি, এই রবিবার বেলা 11টা থেকে 1টা পর্যন্ত আন্দামানে কিছু কিছু ট্যুরিস্ট জায়গা দেখাবো, সাপোর্ট করবে সম্ভব হলে। আচ্ছা দাদাভাই, তুমি বেলা 11টা, আচ্ছা ঠিক আছে, যাবো, দেখে আসবো। এই মাসে $100 হবে, এই মাসে $100 হবে তার পরের মাসে। ও আচ্ছা। চোখ দেখে লাল লাল হয়ে গেছে না?
টাওয়ার পাচ্ছে না নাকি? টাওয়ার আছে।
ওই মাসে দেবে না, পরের মাসে দেয়। ও আচ্ছা, এই মাসে দেবে না, বুঝলাম।
এই মাসে কোনো টাকা দেবে না?
হুম। এই মাসে কি কোনো ডলারই জমবে না? অ্যাডসেন্সের ভিতরে যতক্ষণ 100 হবে টাকা ব্যাংকে ছাড়বে না। আমি ওটা বলছি না, আমি ডলারের কথা বলছি যে $10টা লাগে, সেই $10টা মানে কতদিনে কমপ্লিট হয় আর কেমন ভিউজ লাগে। অশোক দাদা ভাই লিখেছে, কারণ এটা আমার ইউটিউব চ্যানেল বোন, বুঝতে পারলে তাই বললাম এই ইতিহাসে পড়া শম্ভুলাল জেলা। ও আচ্ছা, আমি দেখে নিচ্ছি। অশোক মাইতি, তাই তো? ও আচ্ছা, বুঝেছি। S S K.
এটা দেখাই দাও, এটা চ্যানেল কিনা।
হ্যাঁ, দাঁড়া দেখছি।
ওইটা অশোক দাদার চ্যানেল।
তবে অনেকভাবে একবার 100-র পর পরের মাস থেকে টাকা আসবে, সেটা আগে ছিল। বুঝলাম। 90টা। আর গাইস, তোমরা যদি চাও আমার আর 10K হতে মাত্র 210, তো 210টা বাকি 10K হতে। অনেক দিনের স্বপ্ন পূরণ হচ্ছে। প্রত্যেকবার 100 করতে হবে, তারপর ব্যাংকে আসবে। আচ্ছা, তো যে যে লাইভে আছো প্লিজ কমেন্ট করো, আর লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই কি রাত্রে খাওয়া দাওয়া হয়েছে?
ব্যোমকেশ বক্সি, উনি কোথায়? উনি পাশেই আছে, একটু ফোনে কাজ করছে। দুই পৃথিবীর ভালোবাসা সব থেকে বড় জিনিস, রিচ একদম ধরে রাখো তোমরা, ভিডিও ভালো ভিউজ হয়, আর রিসেন্টলি ভিডিওগুলো ভালো হচ্ছে। Thank you দাদাভাই ভিডিওগুলো দেখার জন্য। আমি দেখেছি আর ভিডিও অডিওগুলো একদম ম্যাচ করছে, কোনো সমস্যা হচ্ছে না। Thank you. তোমরা এভাবে বললেই তো আস্তে আস্তে ভালো হবে। ব্যোমকেশ দাদাভাই কেমন আছো বলো? তোমাদের খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার হয়েছে দাদাভাই খাওয়া দাওয়া? তো সবাই ওখানে কেমন ঠান্ডা লাগছে তো বলো, কেমন ঠান্ডা পড়েছে? আমাদের ওখানে তেমন ঠান্ডা পড়েনি। হুম। আমি যেন খুব খুশি, কারণ আমার ভালোবাসার জন্য আমি প্রায় সেপ্টেম্বর কাজ খুঁজে যাচ্ছি। সে বাড়ি থাকতে চায় না বলে কল পর কল করছি বিভিন্ন কোম্পানি। এই মোটামুটি 3 দিন হলো সে কাজ পেয়ে গেছে, আর আমি ওইখানে ঢুকবো খুব তাড়াতাড়ি। ও, আশা করি তুমিও তাড়াতাড়ি ঢুকতে পারবে। তো তাড়াতাড়ি চাকরি কাজ শিগগিরই তুমি কাজ পেয়ে যাবে, একসাথে চলে যাব এক হাইফাই।
তো এই যে অশোক দাদা ভাই সাপোর্ট করে দিচ্ছে কিন্তু। এই যে দাদা ভাইকে সাপোর্ট করে দিলাম, দেখো। যে আমার হয়েছে বলে কি আমি কাউকে মানে চাবো না যে তার হোক, সবাই হোক, সবাই নিজের পায়ে দাঁড়াক, সবাই সবার পাশে থাকো, তাহলেই তো সবাই এগিয়ে যাব। কাজ ওর করিয়ে দিয়েছি, ও আর আমি ওইখানে চলে যাব, দুজন এক জায়গায় কাজ করো, ভালোভাবে কাজ করো দাদা ভাই, তারপর বিয়ে নিয়ে ভাববো। ওকে। অশোক দাদাভাই, আমার ড্রোন ক্যামেরা আছে কিন্তু পারমিশন পাচ্ছি না, পেপারে উল্লেখভাবে লিখে দিয়েছে ড্রোন এরিয়া। আমি চাইছি দুজন একসাথে। এই যে দাদাভাই, অশোক দাদাভাই, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছি। দুই একসাথে সব কিছু করে, হ্যাঁ, সবাই মানে দুজন দুজনের পাশে থাকলে আর কি চাই বলো। তোমাদের ওইখানে এসআইআর ফর্ম দিয়ে গেছে? না, আমাদের এখানে এখনো মানে আজকে সবে চালু হয়েছে, তো আমাদের এখানে এখনো আসেনি। কাল পরশু হয়তো আসবে। Thank you. আমি চাই সবাই সবার পাশে থাকো। হ্যাঁ দাদা ভাই, সবাই সবার পাশে থাকলে তবেই তো সবাই এগিয়ে যাবে না।
এই যে দাদা ভাই, দুই পৃথিবীর ভালোবাসাটা তোমাকেও সাপোর্ট করে দিলাম, দেখো। তো এগিয়ে যাও, আমারও তাই হবে, নিশ্চয়ই হবে। তোমার তো 2002-এ ভোট হবে না হয়তো, মা বাবাটা দেখবে। আমার মা বাবারও 2002 সালে ভোটার হয়নি, ভোট দেয়নি তখনও, মানে ভোটার কার্ড হয়নি। আমারও তাই হবে রে। তাহলে কি করবে? আমার দাদু ঠাকুমার এদের আছে, আমার বাবার পাসপোর্ট আছে, জমির দলিল আছে, এগুলো হলেই হবে। আচ্ছা তাহলে ঠিক আছে, হ্যাঁ এগুলোই আছে। তবে একটা করা, এটাই করা খুব প্রয়োজন হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে। মেয়েদের কেন কোনো সুরক্ষা নেই, এটা ঠিক, মেয়েদের কোনো সুরক্ষা নেই। ডাক্তারের কাছে যাবে, ভয়ে ভয়ে যেতে হবে। কেন ভয় ভয় কেন ডাক্তারের কাছে? ও বুঝেছি, জোরলা। তাহলে তোমাদের ওখানে কি এসআইআর চালু হয়ে গেছে? তো যে পাঁচজন লাইভে আছো প্লিজ কমেন্ট করো, আর যদি আমাদের গ্রামের কেউ হয়ে থাকছে। হ্যাঁ সব জায়গায় হচ্ছে, এটা সব জায়গায় তো হচ্ছে। ডাক্তার আমাদের কেস হলো, ডাক্তার আমাদের কেস হলো মানে বুঝলাম না। একজন হাসপাতালে জামা পরে, ও আচ্ছা উল্টো পাল্টা করেছে। সব 24 মিনিট। হ্যাঁ এই কি, এই স্টার চিহ্নটা মানে কি?
জানি না।
ফিল্ম স্টার ভয়েস টাইপিং এ ভুল হয়ে যাচ্ছে, ড্রোন হবে, ড্রোন হবে,
দ্রুত।
না না, আবার ওই পার্টি করে।
আবার
আচ্ছা, লাইভে তেমন কেউ আজকে আসছে না, বুঝলে?
করো আর খানিকক্ষণ।
ওর জন্য খুব খারাপ অবস্থা। বুঝতে পারছি আমাদের এখানে প্রচুর নেটওয়ার্ক খারাপ, যেহেতু আমরা ছাদে এসে লাইভ করছি, প্রচুর নেটওয়ার্ক, খুব খারাপ নেটওয়ার্ক, ভীষণ নেটওয়ার্ক খারাপ।
আমাদের এখানে নেটওয়ার্ক পায় না।
দেখো এক না, এবার আবার একটু এসেছে, পায়ে ব্যথা করছে। ঠান্ডা পড়বে 7 তারিখের পর থেকে। হ্যাঁ, এখন তেমন ঠান্ডা পড়েনি, হালকা, একদমই হালকা। তো আমাদের ভিডিও গুলো কেমন লাগে কমেন্ট করো, ভিডিওগুলোতে গিয়ে একটা লাইক করে দিয়ে আসো প্লিজ। এ উঠে।